আসসালামু আলাইকুম। Special Physiotherapy Center থেকে পক্ষ থেকে আমি বলতেছিলাম, আমি মোহাম্মদ নুরুল হক, বাসা আমার মানিকপুর Munshiganj. আমি দীর্ঘদিন আমার এই দোকানদারি করতে গিয়ে আমার মাজা কোমরে চোট খাই। চোট খাওয়ার পরে আমি খুব কষ্ট হয়ে যাচ্ছি, বাঁকা হয়ে গেছিলাম। বাঁকা হয়ে যাওয়ার পরে আমি ডাক্তার দেখাই, সেখানে ডাক্তার আমার এই যে ফিজিও চিকিৎসা দেওয়ার জন্য আমাকে পাঠায়। তো আমি সেই ঠিকানা নিয়ে আপনি এখানে আপনার physiotherapy সেন্টারের একটা ঠিকানা পাই। সেখানে ঠিকানা পর আসার পরে তাদের আমি চিকিৎসা নিই। সেই চিকিৎসা নেওয়ার পর থেকে আমি ইনশাল্লাহ এখন ভালো। আমার পাঁজরের হাড়টা আপনার ভিতর দিকে ঢুকে গেছিলো গুলাইয়া, আর পাঁজরের হাড়গুলো কয়েকটা লেগে গেছিলো, আর আপনার যে কুটিগুলো ছিল এই কুটিগুলো একটু সরে গেছিলো। ওই সরার পর থেকে আমার খুব প্রচণ্ড ব্যথা হতো। তো এখানে আসার পরে আমি দেখলাম তাদের চিকিৎসা নেওয়ার পরে তাদের যে ব্যায়ামগুলো দেয়, তাদের ট্রিটমেন্টগুলো করে খুবই ভালো, মানসম্মত। আমি তাদের চিকিৎসা এখন আমি অনেকটাই সুস্থ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে তাদের যে ব্যায়ামগুলো করে, তাদের যে কর্মকর্তারা যারা ছিল সবাই প্রতিষ্ঠা নিষ্ঠাভাবে চিকিৎসা দেওয়ার সেবা দেওয়ার চেষ্টা করে। তাদের সেবা সেবায় আমি ইনশাল্লাহ এখন ভালো। physiotherapy সেন্টার থেকে আমি খুবই ভালো সেবা পাইছি। শুধু তারা বলে যে physiotherapy সেন্টার শুধু মেশিনই লাগায় তা না, মেশিনের পাশাপাশি তারা যে ব্যায়ামগুলো করায় খুবই উন্নত মানের ব্যায়ামগুলো হয়। এই ব্যায়ামগুলোর কারণে মানুষ অনেকটাই সুস্থতা বোধ করে। তাদের যে ব্যায়ামগুলো করায় খুব মানসম্মত এবং খুব তৃপ্তি পায় মানুষ এই ব্যায়ামের দ্বারা। আমি মনে করি আমি ব্যায়ামের দ্বারাতেই আমি অনেকটা সুস্থ আশা করি। এই জন্য আমি হয়তো তাদের সেবায় আল্লাহ পাক ভালো করছে আমাকে, তাদের উসিলায় আলহামদুলিল্লাহ এখন খুবই সুস্থ, খুবই ভালো। আমি অনেকগুলা Munshiganj যেহেতু শহর আমার বাসা, আমি অনেকগুলা সেন্টারে গেছিলাম, চার পাঁচটা সেন্টার আছে Munshiganj এ আরও। তো ওনাদের থেকে শুধু মেশিন দিয়ে ছেড়ে দেয়। এখানে আসার পরে আমি ব্যায়ামের কথা শোনার পরে আমি এখানে আসি। তো এখানকার ব্যায়ামগুলো যে করায় খুবই ভালো। এই ব্যায়ামের কারণে মানুষ অনেকটা সুস্থতা বোধ হয়, সুস্থতা বোধ হয়। আমি অনেক মুরব্বীদেরকে দেখেছি এখান থেকে বাঁকা হয়ে হাইটে এসে চার পাঁচ জন ধরে নিয়ে আসছে, লাস্টে দেখছি ওই লোকগুলো আমার সামনে চলে গেছে হাইটা। তো এইভাবে অনেকেই আমার চোখের সামনে দেখা যায়, অনেক রুগী এখান থেকে সুস্থ হয়ে চলে গেছে। অনেক দীর্ঘ মানে মুরব্বীরাও দেখছি আমি চার পাঁচজন কাঁধ ধরে নিয়ে আসছে, ওই মুরব্বীরা আমার চোখের সামনে চিকিৎসা করতে করতে দেখছি ওনারা সুস্থ হয়ে আলহামদুলিল্লাহ হাইটে গেছে একা। তো এইভাবে এদের যে ব্যায়ামগুলো করায় আমার দেখা মতে খুবই ভালো। হয়তো এগুলো আমি অন্য কোথাও পাই নাই, আমি অনেক জায়গায় গিয়েছি, কারণ অন্য কোথাও কোথাও এই ব্যায়ামগুলো আমি পাইনি অন্ততপক্ষে। এদের ব্যায়ামের কোয়ালিটি খুবই ভালো। এই ব্যায়ামেরও ছিল আলহামদুলিল্লাহ সবাই পাবলিক সুস্থতা বোধ করে।